সমাধান করো। এই এখান থেকে আমাদেরকে এক্স এর মান নির্ণয় করতে বলেছে। আমরা যদি অঙ্কটা উঠে আগে তাহলে সেখানে তাহলে আমরা অঙ্কটা উঠিয়ে নিলাম। এরপর যদি আমরা যে সমাধান করতে হয় আমাদের কি করতে হবে, এই সংখ্যাগুলো আমাদের ছোটো করে নিয়ে আসতে হবে। ছোটো করে যোজন বিয়োজন যদি করি তাহলে আমরা কি করতে হবে, এই রুট ওভার যেই ইয়েগুলি আছে এই root over x plus b এটা বা এ এক্স মাইনাস বি, তাহলে এটা ছোটো হয়ে আসবে। আমরা ওদিকে বর্গ করলে এরপরে রুট ওভার উঠে যাবে, এরপর আমরা এক্স এর মান বের করতে সুবিধা হবে। তাহলে আমরা যোজন বিয়োজন করি, উভয় পাশে যোজন বিয়োজন, আমরা এই লবের সাথে হরটা যোগ করে লব লিখব এবং হরের এই লবের সাথে হরটা বিয়োগ করে এই হর আকারে লিখবো এবং সমান চিহ্ন উভয় পাশে একই নিয়মে আমরা কি করতে হবে, যোজন বিয়োজন করব। তাহলে আমরা যদি লিখি আবার এই লবটায় আমরা আবার হরটা যদি লিখি, লবটা লিখলে আসে এখানে a x plus b plus আমরা এই লবটাই লিখবো এখানে, তাহলে এখানে আসে এই এ এক্স মাইনাস বি। আমরা কি করব, এই হরটাকে লবের সাথে যোগ করে যোজন করব, আবার হরের সাথে বিয়োগ করে এই লব থেকে হরটা বিয়োগ করে বিয়োজন করব। তাহলে এখানে যদি আমরা লবের সাথে যোগ করব তাহলে যোগ করলে আসে এই root over a x plus b minus root over a x minus b এটা আসে। এরপর আমরা যদি এই লব থেকে আবার এই হরটা বিয়োগ করলে বিয়োজন করা হবে, তাহলে বিয়োজন করলে এটা আসে রুট ওভার এই এ এক্স প্লাস বি মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে বিয়োগ করলে, তাহলে এটা আসে এই plus a x minus b. এরপর আমরা এই এখানে যদি এটা লিখি সমান এই সি হচ্ছে কি উপরের সংখ্যা, এর নিচে আছে 1, আমরা এই নিচে যদি 1 ধরি তাহলে 1 আসলে আমরা এটা সমান লিখতে পারি এরকম আসে। তাহলে এই সি থেকে আমরা কি করব, 1 যোগ করব, আবার সি থেকে 1 বিয়োগ করব, তাহলে এখানে আসে প্লাস 1। এটা হবে যোজন বিয়োজন। আমরা সমান চিহ্নের উভয় পাশে একই নিয়মে যোজন বিয়োজন করতে হবে, তাহলে আমরা এই সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে মান ঠিক থাকবে, একই থাকবে, মানে কম বেশ হবে না। তাহলে মাইনাস 1 আমরা যোজন, তাহলে এখানে যদি আমরা ক্যান্সেল করি এখানে এই এটা আর এটা ক্যান্সেল যায়, মাইনাস আর প্লাস, এটা এখানে আবার মাইনাস এক্স এটা ক্যান্সেল যায়, বা এখানে আমরা যদি এখন লিখি তাহলে আসে বা আমরা লিখতে পারি এই উপরে আসে 2 into root over a x plus b, এটা আসে ইন্টু এই একই এ এক্স মাইনাস বি, এটা পাওয়া যায় সমান আমরা পাই এই ডান পাশে পাই সি প্লাস 1 আর বাম নিচে পাই সি মাইনাস 1। এই 2 2 ক্যান্সেল যায়। এরপর যদি আমরা সমান চিহ্ন উভয় পাশে যে বর্গ করি তাহলে এই রুট ওভারটা উঠে যাবে, এই রুট ওভার উঠে যাবে এবং এইটাকে আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র ভেঙব, এ প্লাস বি স্কয়ার সূত্র ভেঙব। তাহলে আমরা যদি উভয় পাশে বর্গ করি এখন এটা সমান আমরা পাবো এই রুট ওভারটা উঠে যাবে, এই উপর দিকে যদি বর্গ করি তাহলে এই রুট ওভারে আর স্কোয়ারে সমান হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। তাহলে এর উপরে থাকতেছে শুধু এ এক্স প্লাস বি, নিচে থাকতেছে এ এক্স মাইনাস বি, এটা সমান আমরা পাই, এখানে যদি আমরা এই C plus one whole square সমান লিখতে পারি C square plus two C plus one, এটা আসে। আবার এটা সমান লেখা যায় C minus one whole square সমান C square minus twice C plus one. এখন যদি আমরা আবার যোজন বিয়োজন করি, এই একই নিয়মে যোজন বিয়োজন করি, তাহলে এখানে আসবে, আমরা যদি লিখি এই a x plus b, আমরা এটা লব এবং হরের মধ্যে লিখবো এ এক্স প্লাস বি, আমরা কি করব, এই মাইনাস করব এই হরটাকে হর থেকে এবং যোগ করব এই লবের সাথে, তাহলে plus a x minus b minus, এটার সাথে যদি মাইনাস দিই তাহলে এই এ এক্স মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাস বি সমান, আমরা বলেছি সমান চিহ্নের উভয় পাশে একই নিয়মে যোজন বিয়োজন করতে হয়, তাহলে আমরা যোজন বিয়োজন করলে আসে, তাহলে আমরা লবটাকে লিখে নিই C square plus twice C plus one, আবার নিচেও আমরা এটা লিখে নিই C square plus twice C plus one. এখন আমরা বিয়োজন করব, যোজন করব লবের সাথে এই হরটা, তাহলে এবং প্লাস আমরা লিখতে পারি C square minus twice C plus one minus আমরা করতে পারি এই এটা বিয়োজন করব, সি স্কোয়ার প্লাস হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে টোয়াইস সি মাইনাস ওয়ান। এখন যদি আমরা ছোট করি তাহলে আমরা এখানে লিখতে পারি বা এই এখানে আসে টোয়াইস ইন্টু এ এক্স, নিচে আসে টোয়াইস বি টু বি এটা আসে, আর ডান পাশে আসে টু সি স্কোয়ার, আমরা যদি two C square plus two এটা আসে, নিচে আসে ফোর সি এটা আসে, বা এটা সমান আমরা লিখতে পারি এই টু টু ক্যান্সেল যায় আর এই a by b into x এটা লেখা যায় সমান আমরা লিখতে পারি এই টু টু যদি ফোর টু ক্যান্সেল যায় নিচে থাকে টু সি, উপরে থাকে C plus C square plus one. তাহলে সুতরাং আমরা এই এক্স সমান পাই এই এ বাই বি এটা ডান পাশে আসলে উল্টে যাবে, সমান আমরা পাই এই উপরে যাবে বি নিচে আসবে এ, এটা উল্টে যাবে, আমরা ইন্টার প্লাস ওয়ান এটা বা এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে এই এটাকে ভেঙে লিখলে আসে two C two two a into আমরা লিখতে পারি এই C plus one by C এটা লেখা যায়, এটাকে আমরা যদি লসাগু করি এটাই আসবে, তাহলে এটাই অ্যান্সার। সুতরাং এই এক্স is equal to এটা অ্যান্সার।